আসসালামু আলাইকুম। গ্যাস, পানি, বিদ্যুৎ সহ সাভার ক্যান্টনমেন্ট এরিয়ার সাথে তিন রাস্তার মোড়ের এই বাড়িটি বিক্রি করা হবে। যে ওয়ালটা দেখতে পাচ্ছেন রাস্তার সামনে, ওই ওয়ালটা কিন্তু ক্যান্টনমেন্টের ওয়াল। ওখানে আগে ওয়াল ছিল না, পরে দেওয়া হয়েছে। এবং এটা তিন রাস্তার মোড়ে বাড়ি। এবং এটা এমন একটা লোকেশন, এখান থেকে সব দিকে যাতায়াত কাছে। আপনি এই ডান দিকে যে রাস্তাটা, হ্যাঁ এখন এটা যেটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আপনি বেরোতে পারবেন সাভার, নবীনগর, সিএনবি। আবার বাম দিকে আসলে হচ্ছে আপনি জামগড়া, ফ্যান্টাসি কিংডম, আশুলিয়া, নবীনগর, যেদিকে খুশি আপনি যেতে পারবেন। এবং সামনে এটা কিন্তু মার্কেট, ওই রাস্তার সামনে এটা মার্কেট এরিয়া। আর দুপুর টাইমে ভিডিওটা করতেছি, এই টাইমে হচ্ছে এটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা তো আশপাশে, তখন সবাই হয়তো ইন্ডাস্ট্রিগুলোতে কাজ করতেছে। বাট এটা এখানে যখন ছুটির সময় হয় বা চাকরি শুরুর সময় হয়, তখন কিন্তু প্রচণ্ড মানুষ থাকে, প্রচণ্ড ভিড় থাকে এই রাস্তাটা, প্রচুর ক্রাউডি পরিবেশ। আর এখানে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে লাল পাহাড় টাওয়ার, গাজীর চট, সাত নং ওয়ার্ড, ধামসোনা, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে লাল পাহাড় লেখা আছে because of আগে এটাকে লাল পাহাড় নামেই মানুষ চিনত। এবং এখানে লাল উঁচু উঁচু পাহাড় ছিল, আর্মিরা সেখানে ফায়ার ট্রেনিং করতো। এটাকে অনেকে ফায়ার বোর্ড নামে হচ্ছে না। এখন ভেতরে দেখাচ্ছি বাড়ির আপনাদেরকে, ফায়ার বোর্ড নামে হচ্ছে না, so whatever it is. এখন ভেতরে দেখুন, এই এই হচ্ছে বাড়ির অবস্থা। আর এখানে এই পাশ ডান পাশটা ছাদ করা, আর বাম পাশগুলো টিন শেড করা। এই ছাদ যদি ভেঙে কেউ করে তাহলে তো এটা ভ্যালু ভ্যালুলেস। বাট এইভাবে আঠেরো থেকে বিশ হাজার টাকা তারা ভাড়া পাবে, আঠেরো থেকে বিশ হাজার টাকা ভাড়া পাবে, সম্পূর্ণগুলো ভাড়া দেওয়া আছে এবং গ্যাস, পানি, বিদ্যুৎ সব কিছু ওকে আছে। এখানে গ্যাসের চুলা দেখতে পাচ্ছেন, ভেতরেও চুলা আছে। সো নির্দ্বিধায় কেউ নিলে এটাকে জাস্ট কিনবেন, এরপর থেকে ভাড়া পেতে থাকবেন, আর কোনো কাজ করতে হবে না। সো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করবেন ইনশাআল্লাহ।